মাত্র 29,000 টাকায় বেডরুম সেট দিব আজকে। সেগুন কাঠের বাপ, মানে সেগুন কাঠের বিকল্প, 30 বছর কালারের গ্যারান্টি, আবার 30 বছর গুণের গ্যারান্টি। আগে টাকা দেওয়া লাগবে না, মাল বাড়িতে পৌঁছাবে তারপর টাকা দিবেন।
ইনশাআল্লাহ
10 জন মিল্লা ধাক্কাইবেন, ধাক্কিয়ে ফিটিং করে রাখবেন, চেক করবেন 10 বার, তারপর টাকা দিবেন।
কিচ্ছু হবে না।
ভিতরে বাইরে আমাদের সেম ফিনিশিং। আলমারিটা একটু কাস্টমাইজ করা কিন্তু, হ্যাঁ আমার মোটা থিকনেস, তাহলে ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ।
যাই হোক, নিচে পর্যন্ত গ্লাস মানে পাও
সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাই, জন্মগত কালার এটা, ঠিক আছে? স্ক্র্যাচ প্রুফ মাল, একটা চাদর, বালিশ, বালিশের কাভার।
জি, এটা আমার লাইফে দেখা অন্যতম সেরা অফার
যদি ম্যাটেরিয়াল খারাপ হয় টাকা দেওয়ার দরকার, অগ্রিম তো টাকাই নিচ্ছি।
না।
25 বছর গুণের গ্যারান্টি, 15 বছর কালারের গ্যারান্টি।
জি 75
এই বেডরুম সেট কিনতে হলে 1 লাখের উপরে টাকা গুনতে হয়, তাহলে কেন এত টাকা দিয়ে কাস্টমার কিনবে ভাই? আমার 50,000 লাভ দরকার নেই। পিছনে গর্জনের বোর্ড ইউজ করে আমি লাভ করতেছি, কিন্তু আমার লাভের পরিমাণ সীমিত ভাই। স্পট লাইট তিনটা দেওয়া, স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
ভাই, ওয়াও, দেখেন জি
এই যে ফ্যাক কেন হবে, আমি তো অগ্রিম নিতেছি না, মাল পৌঁছে দিব তারপর টাকা দিবেন। কিন্তু কালার কখনো ওঠার সম্ভাবনা নাই, ঠিক আছে?
ওঠার সম্ভাবনা নেই। এবং সম্পূর্ণ বেডরুম সেট খাট থাকবে।
ম্যাটের চাদর, বালি, বালিশের কাভার থাকবে, আমি স্টাম্পে সিগনেচার করে দিব, গ্যারান্টি ভাই, ক্যাশ অন হোম ডেলিভারি।
জি
এই যে লাভবার একটা সেট ডেলিভারি যাবে নোয়াখালী সোনাইমুড়িতে, দুবাই প্রবাসী অর্ডার করছে।
জি জি, এত বড় ফ্যাক্টরি।
আপনি একটু, আমরা নিজস্ব ফ্যাক্টরি, তাই কিন্তু এত কম দামে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ধামাকা একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি তানিয়া ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে নাকি ধামাকা অফার নিয়ে আসছেন
মাত্র 29,000 টাকায় বেডরুম সেট দিব আজকে।
ভাই? 29,000 টাকা বেডরুম সেট।
29,000 টাকা সেগুন কাঠের বাপ, মানে সেগুন কাঠের বিকল্প, 30 বছর কালারের গ্যারান্টি, আবার 30 বছর গুণের গ্যারান্টি। এই যে এটা হচ্ছে যে আপনার ফাইবার মালয়েশিয়ান ভাই, যদি ফাঙ্গাস পরে তাহলে 5 লাখ টাকা লাগলে স্টাম্প নিয়ে আসবেন, স্টাম্পে লিখিত করে দিব, জরিমানা একবারে রিল্যাক্সে ভাই।
জি, ফাঙ্গাস টাঙ্গাস পড়বে না তো আবার? ভাই রে ভাই, একদম 30 বছর রিল্যাক্সে ব্যবহার করবেন। 29,000 টাকা বেডরুম সেট।
29,000 টাকা বেডরুম সেট আজকে,
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কয়টা বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ।
6টা বেডরুম সেট দেখাবো আজকে। 6টা ভিডিওর শেষে আমরা ধামাকা অফার আছে 29,000 টাকাটা, ওইটা আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
জি জি, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া ইনশাল্লাহ। আমাদের যাত্রাবাড়ি শনি আখড়াতে কিন্তু আমাদের শোরুম দেখতে পাচ্ছেন। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি, অনেকে ভাববেন না কম দেয় বিদায় কিন্তু আপনার হচ্ছে ফিনিশিং খারাপ বা কোয়ালিটি খারাপ।
জি না,
ভাই আমাদের মালের এই যে সাধারণত একটা লক দেখছেন, ডাবল লক ইউজ করি, ঠিক আছে?
জি জি, চমৎকার।
ভ্যানিটির উপরে ফিনিশিংটা একটু দেখান না ভাই, মানে মাল ফিনিশিং দেখে টাকা দিবেন আমাদেরকে, ঠিক আছে?
দেখেন এই যে মানে ইনশাল্লাহ
আগে টাকা দেওয়া লাগবে না, মাল বাড়িতে পৌঁছাবে তারপর টাকা দিবেন।
ইনশাল্লাহ।
ভিডিওর সাথে ওকে আছে কিনা তারপর টাকা দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
ভাই এটা দিয়ে শুরু করি, আর 29,000 টাকা যেগুলো আছে এগুলো আমরা দেখাবো আস্তে আস্তে।
ওকে, দেখাবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটি খাট।
ফুল বক্স ব্র্যান্ডের একটি খাট,
একেবারে ভাই খাটটা ফিটিং করা 10 জন, আপনার 10 জন আছে না, এই যে দেখেন 10 জন মিললা ধাক্কাইবেন, ধাক্কিয়ে ফিটিং করে রাখবেন, রাইখা এরপর আমার ডেলিভারি ম্যান সামনে চেক করবেন 10 বার, এরপর টাকা দিবেন, আগে টাকা দেওয়া লাগবে না।
ধাক্কাইলেও কিচ্ছু হবে না। জি জি, একটা খাট,
একটা খাট, খাটের সাথে একটা চমৎকার সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন,
সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল।
কতটাই স্মার্ট ভাই। এই যে ডয়ার আছে এই পাশে ডয়ার সিস্টেম, এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে বাইরে আমাদের সেম ফিনিশিং ভাই, ঠিক আছে?
ভাই রে ভাই, ভাই রে ভাই, চমৎকার।
এই যে দেখেন জি, তারপর
এবং আজকে যে দাম থাকবে ভিউয়ার্স, আমি নিজেই অবাক হয়ে আছি। যাই হোক,
আলমারিটা একটু কাস্টমাইজ করা, কিন্তু একটু ডিজাইন করা, মানে সবসময় তো একই কালেকশন দেয়, আমি একটু ডিফারেন্ট করলাম কাস্টমার জন্য।
খুবই সুন্দর। জি, এইটা কিন্তু একটু বাইরে একটু চলে আসছে, এবার বিষয়টা অনেক সুন্দর লাগছে, চমৎকার।
হ্যাঁ জি, শোকেসটা দেখেন, আমরা কিন্তু আবার ডিফারেন্ট করছি শোকেসটা।
টোটালি 3D-র মধ্যে একদম নিচে পর্যন্ত গ্লাস দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমাদের মালের শোকেসের থিকনেসটা একটু দেখাই বড় ভাই, আমি একটু দেখেন, মোটা থিকনেস, ঠিক আছে, অটো ম্যাগনেট লেগে যাবে।
জি, দেখেন থিকনেসটা, ভাই রে ভাই, থিকনেস গুলো দেখেন।
হ্যাঁ, এই ভাই ভিতরে ফিনিশিংটা দেখেন না, এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন, মালের ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি, মানে ফাঙ্গাস পড়বে এটা কোথায়?
ফাঙ্গাসের গ্যারান্টি থাকবে 50 বছর যান।
জি, চমৎকার একদম।
এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাই। যে দেখেন পানি যদি আপনার হচ্ছে যে যদি ঢালেন, পানি যদি লেগে নষ্ট হয়ে যায় বা পানির শোষণ ক্ষমতা, আপনি কি করবেন জানেন? মাল যখন আপনার বাসায় যাবে, ডেলিভারি ম্যানের সামনে 3 ঘন্টা টাইম দিলাম, 3 ঘন্টা আপনি পানি দিয়ে ধুইয়া মুচ্ছা যদি মাল ফুলা যায় তাহলে টাকা দেওয়ার দরকার নেই, মাল রেখে দিন, ডেলিভারি ম্যান খালি চলে আসবে।
জি, ওকে, একটা ওয়ারড্রোব রয়েছে ভাই, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি মানে সরি ম্যাটেরিয়াল
একটা ওয়ার্ডরোব, ওই যে বললাম ম্যাটেরিয়াল হচ্ছে মালয়েশিয়ান মেলামাইন ফাইবার বোর্ড।
জি,
এটা হচ্ছে যে সম্পূর্ণ এই যে কালারটা করছেন, এটা হাতেও না মেশিনেও না, এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে মেশিন দিয়ে আপনার হিট দিয়ে কালার, এটা জন্মগত কালার এটা, ঠিক আছে।
লেমিনেশন, ও জন্মগত কালার। ওয়াও, ওর বাই বর্ন কালারই কিন্তু এটা ভিউয়ার্স, অতএব ওঠার কিছু নাই।
হ্যাঁ, এটা আপনার আমি চাবি আছে কিনা ভাই আপনার কাছে? আমি একটু চাবি, এই যে চাবিটা দেখছেন, আমি একটু দেখাই দিই মালটা, মানে মালটা যে কখনো নষ্ট হবে না, আমি একটু দেখাই দিই।
জি, এই যে চাবি, এই যে চাবি। জি জি জি,
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন ভাই রে ভাই, চাবি দিয়ে স্কেচ প্রুফ।
এই দেখেন, কখনো এই যে স্ক্র্যাচ প্রুফ মাল, আপনার বাচ্চা ছুরি দিয়ে হোক যেভাবে হোক আপনি চাইলে এটা কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, কখনোই সমস্যা হবে না, যেভাবে মন চায় আপনি সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি জি, ইউজ করতে পারবেন। ওকে, মাশাআল্লাহ। বেসমেন্টে
জি, এটা হচ্ছে যে আপনার নিচে হচ্ছে ম্যাগনি কাঠ ইউজ করা হয়েছে, কোনো সমস্যা নেই।
মেহগনি কাঠ ইউজ করা হয়েছে।
দাম এটা পাগল হয়ে যাবেন দাম শুনলে, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, ডেলিভারি চার্জটা খালি কাস্টমার দিবার আগে 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
জি ভাই,
দাম কত দেবো গন?
ভাই কমায় কমায় লাখের নিচে থাকতেই হবে অবশ্যই।
মাত্র কত জানেন?
কত?
মাত্র 60,000, মাত্র 60,000 টাকা 10 আইটেমের ফার্নিচার।
60,000। ভাই সঠিক কথা তো, পরে আবার দাম বেড়ে যাবে না তো?
যদি ভাই ভিডিওটার রেকর্ড থাকবে যদি হয়, তাহলে আপনার যে বাংলাদেশের যে কোনো আইনে মামলা দিবেন, ওই মামলায় আপনার সমস্যা নেই কোনো, ঠিক আছে।
জি ভিউয়ার্স, এইটা আমার লাইফে দেখা অন্যতম সেরা অফার ছিল মেবি, যে এক জি
ভাই অনেকেই ভাবতে পারে আচ্ছা, শিহাব ভাই যে ভাই এত কম দেয় ম্যাটেরিয়াল, আপনি শোরুমে আসবেন, আমি তো বললাম ডেলিভারি ম্যান যাবে, যদি ম্যাটেরিয়াল খারাপ হয় টাকা দেওয়ার দরকার নেই, অগ্রিম তো টাকাই নিচ্ছি না।
অগ্রিম তো টাকাই নিচ্ছেন না।
ভাই অনেকেই আছে এই ফার্নিচারগুলো আপনার কাছ থেকে 90,000 1 লাখ টাকা সেল করে বিভিন্ন প্রতারণার শিকার করে বা বিভিন্ন কৌশলে, ঠিক আছে।
জি, প্রোডাক্ট জি জি জি
আমার কথা হচ্ছে যে আমার নিজের নিচে ফ্যাক্টরি, উপরে শোরুম, ঠিক আছে, কিভাবে বানায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
জি, ইনশাল্লাহ দেখাই দিব। তো ভিউয়ার্স, চমৎকার এই bedroom set, 6 feet by 7 feet full box variant, একটি খাট, একটি সাইড বক্স, ভ্যানিটি, সাথে টুল, একটি আলমারি, একটি শোকেস, একটি ওয়ারড্রোব, সব big big furniture, price only 60,000 টাকা।
only 60,000 টাকা।
অবিশ্বাস্য হলেও সত্য, থাকছে, ফ্রি থাকছে মাশাআল্লাহ।
জি, সাথে ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার ফ্রি। নেক্সট আরও একটা বেডরুম সেট দেখাবো, এগুলো শর্ট টাইমে আমি একটু দেখাই দিই।
জি চলেন। জি
যেমন আপনার হচ্ছে এই যে একটা বেডরুম সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, ঠিক আছে।
জি, মাত্র 70,000 টাকা। ভাই রে ভাই, কি কি থাকছে?
একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, 3 পার্টের একটা রাজকীয় আলমারি, একটা ওয়ার্ড্রোব, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা টুল দিয়ে দিব।
ফুল বক্স খাট, একটা আলমারি, একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, টুল আর একটা চমৎকার শোকেস,
আর শোকেসটা দেখেন কতটা ডিফারেন্ট, এবং ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, মাত্র 70,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 70,000 টাকা।
নেক্সট আরো একটা ভাই, এটা ক্লোজ, 25 বছর গুণের গ্যারান্টি, 15 বছর কালারের গ্যারান্টি, ঠিক আছে।
এই বেডরুম সেটের ধরুন ভাই। জি একদম 25 বছর গুণের গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ জি, এখন আসি হচ্ছে যে আমরা এই যে এই পাশে একটা বেডরুম সেট মাত্র 75,000 টাকা লাক্সারিয়াস বেডরুম সেট, মাত্র 75,000।
ওকে ভাই, লাক্সারিয়াস একটা বেডরুম সেট 75।
এই বেডরুম সেট কিনতে হলে 1 লাখের উপরে টাকা গুনতে হয়। এটা তো শিহাব ভাই আপনার চ্যানেলে আছে, তাহলে কেন এত টাকা দিয়ে কাস্টমার কিনবে ভাই?
রাইট রাইট, জি জি,
আমার 50,000 লাভ দরকার নেই, আমি 5,000 টাকা লাভ করবো আলহামদুলিল্লাহ।
আপনার মালের সেম সেম গ্যারান্টি।
একেবারে সেম গ্যারান্টি সব কিছু থাকবে। এবং সবাই দেয় নর্মাল কাপড়, আমি দিই দামি কাপড়। এই যে দেখেন, এই যে দামি ফেব্রিক্স দিই, ঠিক আছে।
দামি ফেব্রিক্সটা দেখেন, খুব প্রিমিয়াম।
আবার কি জানেন, পিছনে কিন্তু গর্জনের বোর্ড ইউজ করা, এই যে দেখেন, এই যে দেখেন পিছনে গর্জনের বোর্ড ইউজ করা।
জি, পিছনে গর্জন দেখেন ভিউয়ার্স,
আবার এই যে নবগুলো দামি নব, ঠিক আছে।
নব।
আমি কি লাভ করতেছি না?
জি
আমার তো ভাই খাই হলে কাম নাই যে আমি আপনাদের লাভ ছাড়া মাল দেবো।
জি,
আমি লাভ করতেছি, কিন্তু আমার লাভের পরিমাণ সীমিত, ঠিক আছে।
সীমিত এবং নিজের ফ্যাক্টরি, নিজে পণ্য।
জি, নিজের ফ্যাক্টরি, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার একেবারে ইনশাল্লাহ ফ্রি, ঠিক আছে।
বেডরুম সেট থাকছে হচ্ছে 6 ফিট বাই 7 feet full box.
একটা ভাই একটা চমক আছে কিন্তু, নিচে কিন্তু ভাই স্পট লাইট তিনটা দেওয়া আছে।
জি ভাই রে ভাই, এই লাইটগুলো যখন জ্বালাবেন রাত্রে, বাহ, বাসায় সাজাইলে এটা কিন্তু সুন্দর লাগবে।
এই যে এখানে লাইট লাগাই দিব আমরা, হ্যাঁ জি জোস লাগবে, ঠিক আছে। একটা 6 ফিট বাই 7 ফিট খাট, সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল দিয়ে দিবেন ইনশাআল্লাহ, 3 পাটের রাজকীয় একটা আলমারি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, দাম মাত্র 75,000।
একটা ফুল বক্স বেডের খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, লাক্সারিয়াস একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল দিয়ে দিব, 3 পাটের রাজকীয় একটা আলমারি, প্রায় দাম মাত্র 75,000।
এটা পছন্দ না হইলে এই যে এদিকে আসেন, কালার কিন্তু আরেকটা আছে ভাই, স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
ভাই ওয়াও, দেখেন।
এই যে ম্যাট্রেস এগুলো এখন ভাই গোছানোর সময় নেই, মানুষের মতো ভাই পালিশ করে লিপস্টিক লাগায় ভিডিও করবো ওই সময় নাই।
জি জি
আমার কাছ থেকে ফার্নিচার নিতে হলে দামে কম মানে ভালো, ঠিক আছে।
জি,
দাম মাত্র 75,000 টাকা। জি
চমৎকার আরো একটি বেডরুম সেট অনলি 75,000 টাকায়।
75,000 টাকা।
এই টাইপের গর্জিয়াস বেডরুম সেট ভিডিও দেখে ফেক মনে হইতে পারে, বাট আপনারা চাইলে শোরুম ভিজিট করবেন।
ভিডিও ভাই ফ্যাক কেন হবে, আমি তো অগ্রিম নিতেছি না, মাল পৌঁছে দিব তারপর টাকা দিবেন, সমস্যা কি?
জি ও আচ্ছা আচ্ছা, কাস্টমার বাড়িতে মাল প্রোডাক্ট পেয়ে তারপর টাকা দিবে।
অগ্রিম তো নিতেছি না আমি, তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, কোনো ধরনের সলভ।
তারপর হচ্ছে যে আমি একটু দেখাই দিই আমাদের কাছে যে 29,000 টাকার বেডরুম সেটটা, ঠিক আছে।
জি, একটা খাট দিবেন, একটা ওয়ার্ডরোব দিবেন, একটা ড্রেসিং টেবিল থাকবে ভিউয়ার্স।
একটা খাট দিব, একটা ওয়ার্ডরোব দিব, একটা ড্রেসিং টেবিল দিব, জি জি, এই তিনটা যান সাইড বক্স দিয়ে দিলাম মাত্র 29,000, তিনটা শিওর যান।
ভাই শিওর, চারটা ফার্নিচার 29,000।
ম্যাট্রেস আলাদা, চাদর আলাদা, সব আলাদা।
যারা ছোট্ট একটা ফ্যামিলি তারা মনে করতেছে একটা খাট পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স তো ভাই দিয়ে দিয়েছে মাত্র 29,000 টাকা।
জি, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, জি, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, যান মাত্র 29,000, মাত্র 29,000। রেকর্ড ইতিহাস করে দিব আজকে, ঠিক আছে
এবং এগুলারও কিন্তু গ্যারান্টি রয়েছে ভিউয়ার্স, অবশ্যই গ্যারান্টি আছে।
ভাই, সেম গ্যারান্টি, ঠিক আছে। ওই যে চাবি দিয়ে একটু দেখাই দিই, একটু দেখেন আপনি, এই যে দেখেন, এই যে সেম ম্যাটেরিয়াল, মানে এগুলা কখনোই নষ্ট হবে না।
জি জি, এই যে দেখেন, মানে এগুলা স্কেচ প্রুফ ভিউয়ার্স।
দেখেন চাবি দিয়ে
অনেকেই প্রশ্ন করতে পারেন ব্যাক সাইডে কেন করছে, সামনে একটা গ্লেজ দেওয়া থাকে, জাস্ট গ্লেজটা যায়, কিন্তু কালার জীবনেও যাবে না।
ভাই, এখানে গ্লেজ ইউজ করে, জি জাস্ট এখানে দিলে হচ্ছে যে গ্লেজটা স্ক্র্যাচ হয়ে যাবে, তো এই জন্য আপনাদেরকে আমি এখানে দেখাই নাই, কিন্তু কালার কখনো ওঠার সম্ভাবনা নাই, ঠিক আছে।
জি জি, ওঠার সম্ভাবনা নেই। এবং কাজগুলো দেখেন, এবং এই ডিজাইনে নিতে হবে, বিষয়টা এরকম না, আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
জি ইনশাআল্লাহ
জি, এবং যদি কেউ সম্পূর্ণ বেডরুম সেট নেয়, আমরা তো একটা মিনি বেডরুম সেট একদম অফারে দিলেন, সম্পূর্ণ বেডরুম সেট 55,000, খাট থাকবে, থাকবে, সাইড বক্স থাকবে, শোকেস থাকবে, আলমারি থাকবে, ওয়ারড্রোব থাকবে।
55,000 ম্যাট, 55,000 খাট থাকবে, ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার থাকবে, সাইড বক্স থাকবে, শোকেস থাকবে, আলমারি থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে। দাম মাত্র 55,000 টাকা, 30 বছর কালার গ্যারান্টি, 30 বছর গুণের গ্যারান্টি, ঠিক আছে, লিখিত।
ভিউয়ার্স, জি, 2025 সালে এত বড় অফারের ভিডিও আমি করি নাই ভাই।
ভাই শোনেন, যদি আপনার অবিশ্বাস হয় শুধুমাত্র এই ফার্নিচার, এই ম্যাটেরিয়াল ফার্নিচারের ক্ষেত্রে আমি অন্যগুলো না, আপনাকে আমি কি আপনার স্টাম্পের টাকা দিবেন, আমি স্টাম্পের সিগনেচার করে দিব, স্ট্যাম্পের টাকা আপনাকে দিতে হবে, ঠিক আছে?
জি জি জি, জি, গ্যারান্টি একদম রিল্যাক্স।
আমি সিগনেচার করে দেবো ইনশাআল্লাহ, সমস্যা গ্যারান্টি ভাই, আজীবনের গ্যারান্টি। আমি ভিডিওটা আর বড় করবো না। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা, যাত্রাবাড়ি, শনির আখড়া, আর আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, আগে এক টাকা দিব না।
জি
আর আরেকটা কথা বলি, কোনো অনলাইন প্রতারক যদি আপনার কোনো ব্যবসায়ী যদি অনলাইনে আগে অ্যাডভান্স চায়, তাহলে মনে করবেন সে বাটপার। আর যদি দিতে চান, সবাই তো আর এক না, ভিডিও কল দিয়ে দেখাইয়া তারপর টাকা দিবেন, জি
জি জি, ভিডিও কলে শোরুম দেখবেন, তাকে দেখবেন, তারপরে।
তারপর টাকা দিবেন।
অসংখ্য ধন্যবাদ সজল ভাই। তো ভিউয়ার্স, যারা বেডরুম সেট সহ যে কোনো ফার্নিচার কিনতে চান, একদম ধামাকা অফার সজল ভাইয়ের। আমরা সেকেন্ড ফ্লোরে ভিডিও করতেছি, ওনার গ্রাউন্ড ফ্লোরে কিন্তু একদম ফার্নিচারের ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি।
ভাই একটু কি ফ্যাক্টরি কাট নেবেন আমাকে?
নিজে তো চলেন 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 একটু দেখা আসি।
আমরা এই যে দেখাই, এটা হচ্ছে আমার শোরুম।
জি জি জি, অলওয়েজ রেডি থাকে
আমার শোরুমে আল্লাহর রহমতে সবসময় 30-40টা বেডরুম সেট থাকে আমাদের, কিন্তু কুমিল্লাও আমাদের ব্রাঞ্চ আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
তারপর সেটা শনি, জি আমরা একটু বলে দিব ভিডিওর শেষে কুমিল্লার ঠিকানাটা বলে দিব।
কুমিল্লাতে যেটা আছে সেটা ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, আমরা যাচ্ছি জাস্ট নিচতলায় কিন্তু ওনার সরাসরি ফ্যাক্টরি। কিভাবে একটা কোম্পানি কমে প্রাইস কমে প্রোডাক্ট দেয়।
ভাই, ভাই আমি একটু এটা বন্ধ করি, মেশিনগুলো বন্ধ করি,
জি কি জি
আমরা একটু ইয়া করি, আমি একটু দেখাই। আসলে আমরা ভিডিও তো অনেক কম দেখাই। যে লাভবার একটা সেট, এটা ডেলিভারি যাবে নোয়াখালী সোনাইমুড়িতে, দুবাই প্রবাসী অর্ডার করছে।
জি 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 জি
এই যে তাজমহল বেডরুম সেট যাবে সিলেট বিয়ানীবাজার আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের ভাই মাল একটু দেখান না, মালের জন্য আপনার জি আপনি একটু একটু দেখান।
ভাই রে ভাই, এইখানে প্রোডাক্ট আর প্রোডাক্ট, এত বড় ফ্যাক্টরি, যার কারণে সজল ভাই সবচেয়ে কম রেটে। এই যে দেখেন, এই যে এই মডেলের বেডরুম সেটগুলো আপনারা নিতে পারেন, যার যেটা।
এই যে দেখেন আমার জি এই যে অফার চলতেছে, অফার চলতেছে, কাজ করো তোমরা, কাজ করো।
ওয়াও চমৎকার।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে দেখেন এখন বাজে রাত্রে 10:30, অলরেডি কারখানা বন্ধ, তাও হালকা লোক আপনার এই যে জি আমি একটু দেখাই, আমরা যে ম্যাটেরিয়ালগুলো দিয়ে কালার করি আমরা একটু দেখাই দিই, দর্শক আসেন।
জি এই যে দেখেন হিউজ। জি তারপর দেখেন কাজ কত, কি পরিমাণ কাজ হয় এখানে, মাশাআল্লাহ চমৎকার। জি
এই দেখেন নাইট চলবে আজকে আমাদের, এই যে সারা, এই যে দেখেন কালার রুম এটা, ঠিক আছে?
জি এই যে দেখেন কালারের কাজ চলছে মাশাআল্লাহ।
মানে অনেকেই বলতে পারবে এত কম দামে কিভাবে সম্ভব, আমরা নিজস্ব ফ্যাক্টরি তাই কিন্তু এত কম দামে দেই।
জি জি
আর আমাদের কুমিল্লার শোরুমের ঠিকানা দাউদকান্দি গৌরীপুর বাজারে, ঠিক আছে?
জি জি
আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।